নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের Recipe আলু দিয়ে মুরগির মাংসের হালকা ঝোল। তো চলো অপেক্ষা না করিয়ে ভিডিওটা তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিই যে কিভাবে সহজেই আমরা চিকেনের একদম পাতলা ঝোল বাড়িতেই বানিয়ে ফেলবো সহজেই। তো চলো মুরগির মাংসের ঝোলের জন্য আমি কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই। একদম অল্প করে আলু কেটে নিয়েছি, য পিস যতগুলো আমাদের লাগবে, তোমরা যতগুলো লাগবে ততগুলো নিও। আর অল্প একটু পেঁয়াজ কুচেছি, চার পাঁচটা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আর মাংসের ঝোল যেহেতু মাংস তো লাগবেই, তো আমি এখানে ছশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। চলো এবার তেল ঝরিয়ে আলুগুলো তুলে নিই। আলু ভাজা তেলেতেই আমি এবার চিকেনগুলোকে ভেজে নেব, যাতে চিকেনের গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। Chiken ভাজার সময় আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। চিকেনগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। চলো এবার আমি চিকেনগুলো তুলে নেব তেল থেকে। Chiken ভাজা তেলেতেই আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেব দুটো লবঙ্গ, দুটো এলাচ আর অল্প একটু দারুচিনি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। চলো হালকা করে পেঁয়াজটা ততক্ষণ ভাজা হয়ে যাক, ততক্ষণ আমি এইদিকে Chiken ভাজা চিকেনটা ম্যারিনেশনটা করে নিই। তো ভাজা চিকেনটা নিয়ে নিয়েছি, আর এতে দেবো অল্প করে মশলা। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, একদম সবশেষে দিলাম এক চামচ লবণ। তো সবটা ভালো করে মিক্স করে নিই। চলো ম্যারিনেশন করে চিকেনটা আমি রেখে দেবো এক ঘন্টা মতো। চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে, চলো চিকেনটা ততক্ষণ রেস্টে রাখি। আর এইদিকে আমার দেখো পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেস্টটা, রসুনের পেস্টটা, আর দিয়ে দেবো আদার পেস্টটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। চলো এবার কিছু মশলা দিয়ে দিই, কিন্তু মশলাটা আমাদের একদম মাপ করে দিতে হবে, কারণ আমার যেহেতু ভেজে রাখা চিকেনে মশলা দিয়ে ম্যারিনেশন করা হয়ে গেছে, তাই ভাজাতে এখন কষাতে বেশি মশলা দেবো না, একদম অল্প করে দেবো। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। একদম শেষে দিয়ে দেবো এক চামচ লবণ, আর দেবো একদম অল্প চিনি, যাতে স্বাদটা আমাদের সুন্দর হয়। তো চলো বেশ ভালো করে এবার মিশিয়ে কষাবো মশলাটা। মশলা আমার একদম কষানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো এবার ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেব। এখন আমি বেশ কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গেছে। কি করে বুঝলাম দেখতে পাচ্ছ আমার চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, চিকেনের সাথে মিশিয়ে নেব। পুরো রেডি হয়ে গেছে চিকেনটা, দেখতে পাচ্ছ। চলো এবার আমি এতে পরিমাণ মতো জল দেবো। তোমরা যদি এটা কষাতে চাও তাহলে কিন্তু অল্প পরিমাণে জল দিও, আর যদি ঝোল করতে চাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে জল দিও। আমি যেহেতু একদম মিডিয়ামটা রাখবো, একদম ঝোলও নয় একদম কষাও নয়, মিডিয়াম, তাই হালকা করে জল দিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি ঢাকনা এতে রেখে দেবো।
পনেরো মিনিট ঢাকনা এঁটে রাখার পর এবার আমি ঢাকনাটা খুলছি। দেখতে পাচ্ছ তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে আর কালারটাও দুর্দান্ত এসেছে। আর আমার কিন্তু Chiken পুরো একদম রেডি হয়ে গেছে প্রায়, আর আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেনটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি সার্ভ করে নেব। চিকেনটা আমার সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি ইয়াম্মি লাগছে। গরম গরম ভাতে যদি এইরকম এক বাটি Chiken থাকে তাহলে কিছু তো আর লাগবেই না, তাই না? তো ঘরোয়াভাবে চটজলদি কীভাবে চিকেনটা বানিয়ে ফেললাম তোমাদের সাথে দেখলে রেসিপিটা শেয়ার করলাম। এইভাবে নিউ নিউ ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।